মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়ার রহমানের মাজারে পুষ্প আমাদের দলের সংগ্রামী ভাইস চেয়ারম্যান জনাব নুরুল ইসলাম মণিভাই বরগুনা জেলা বিএনপির আহ্বায়ক নজরুল ইসলাম মোল্লা সদস্য সচিব হুমায়ুন হোসেন শাহীন সহ আরও কয়েকজন নেতৃবৃন্দ এবং পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক হয়েছেন নজরুল ইসলাম খান এবং সদস্য সচিব হয়েছেন কিসম সহ আরও কয়েকজন নেতৃবৃন্দ আংশিক কমিটিতে তারা অন্তর্ভুক্ত হয়েছেন এবং আজকে এই মাজারে পুষ্পস্তপন বন্ধুরা পিরোজপুর জেলা বিএনপি এবং বরগুড়া জেলা বিএনপি যারা নেতৃত্বে এসছেন তাদের নেতৃত্বে বরগুড়া জেলা বিএনপি এবং পিরোজপুর জেলা বিএনপি একটি আদর্শ সংগঠনে পরিণত হবে আমরা নজরুল ইসলাম মোল্লা এবং শাহিন দুজনই প্রতিষ্ঠিত দক্ষ আন্দোলন সংগ্রামে আপসীন ভাবে তারা কাজ করেছে একইভাবে পিরোজপুরের নজরুল ইসলাম খান এবং কিসমত প্রত্যেকটি আন্দোলন সংগ্রাম পুলিশি নিপীড়ন নির্যাতন সহ প্রত্যেকটি কর্মসূচিতে তারা কাজ করেছে তাদের নেতৃত্বে দল আশা করে বিরোজপুর এবং বরগুনায় একটি সুসংগঠিত সংগঠন হবে শক্তিশালী সংগঠন হবে সেখানে কোনো দখলদার চাঁদাবাজ কোনো ধরনের সমাজ বিরোধীরা আশ্রয় পাবে না তাদের নেতৃত্বে এটা দল প্রত্যাশা করে এবং ইনশাআল্লাহ তারা সেইভাবে কাজ করে যাবে আগামীতে জাতীয় নির্বাচন আসন্ন জাতীয় নির্বাচন সমাগত সেইখানে তাদের নেতৃত্বে দল এমনভাবে সুসংগঠিত করবে এবং জনগণের কাছে এমন আস্থা তারা তৈরি করবে যে আস্থা ধানের শিষকে জনগণ ভোট দেবে কারণ জনগণ জানে ষোলো বছরের নিরন্তর সংগ্রাম আপসহীন সংগ্রাম গণতন্ত্র ফেরানোর সংগ্রামের এক গণতন্ত্রের প্রতীক গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে অনুষ্ঠিত হচ্ছে বন্ধুরা আমার তার উপর নিপীড়ন নির্যাতন কারা নির্যাতন একের পর এক এক বিভৎস নিপীড়ন নির্যাতনের মাধ্যমে করার চেষ্টা করা হচ্ছে কিন্তু তার অটুট মনোবল তার দৃঢ়তা এবং গণতন্ত্রের প্রশ্নে তার যে দিনের আপোষহীন নেতৃত্ব সেখান থেকে তাকে বিচলিত করতে পারেনি আপনার ভয়ঙ্কর ভয়ঙ্করী দুঃশাসনের প্রতীক শেখ হাসিনা বন্ধুরা তাকে কারাগারে নিয়ে যাওয়ার পর দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নেতৃত্ব দিয়েছেন তিনি সারা দেশকে সুসংগঠিত করেছেন জাতীয়তাবাদের পতাকাত এবং এই পিপাসু শেখ হাসিনাকে পরাজিত করতে পতন করতে তিনি যে পটভূমি রচনা করে তরুণদেরকে উদ্বুদ্ধ করে রাজপথে নামিয়েছেন এইটা ইতিহাসের পাতায় উজ্জ্বল হয়ে থাকবে বন্ধুরা আবার আমরা আজও বহু ধরনের ষড়যন্ত্র চক্রান্ত বহু ধরনের নীল নকশা বহু মাস্টার প্ল্যান এখনো শেষ হয় এখনো শেষ হয় আমার কথা হচ্ছে যে আজকে যারা আঠাশ লক্ষ কোটি টাকা পাচার করল যারা নিজেদের দুঃশাসন টিকিয়ে রাখার জন্য আরাপ ওয়াসিম আকরাম আবু সাইদ মুগ্ধ যে তার নিজে গুলিবিদ্ধ হয়ে তার বন্ধুদেরকে বলছে পানি লাগবে পানি এই যে আত্মত্যাগের এক মহান নমুনা মহান নিদর্শন তার মধ্যে দিয়েই গণতন্ত্র ফেরানোর পথে আমরা অগ্রসর হয়েছি বন্ধুরা তো সুতরাং তাদের রক্ত যেন বৃথা না যায় তাদের রক্ত কখনোই বৃথা যেতে দেওয়া হবে না আজকে যদি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যার প্রতি সকল গণতান্ত্রিক শক্তি সমর্থন জানিয়েছেন তারা যদি আজকে আরও বেশি দক্ষতা প্রদর্শন করতেন তাহলে নিউ ইয়র্কে যে ঘটনাটি ঘটেছে সেখানে ফ্যাসিবাদের দোসররা যে কর্মকাণ্ড করেছে এটা সাহস হোক না আজকে দুদক দুর্নীতি দমন কমিশন আপনারা যদি সেই দোসররা যারা জনগণের টাকা যারা জনগণের অর্থ আত্মসাত করে নিউ ইয়র্কে লন্ডনে দুবাইয়ে ক্যানাডায় অটোয়াই সিডনিতে বাড়ি বাড়িয়েছে অনেক সম্পদ তৈরি করেছে আপনারা জানেন খবরের কাগজে উঠছে প্রধানমন্ত্রীর ভাগ প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীর আত্মীয় স্বজন থেকে আওয়ামী মন্ত্রী এমপিরা কারো ছয়শো দুইটা সম্পদ পাওয়া গেছে কারো ফ্ল্যাট পাওয়া যাচ্ছে অজস্র টাকা পাওয়া যাচ্ছে দুর্নীতি দমন কমিশন কোর্ট থেকে আদালত থেকে আপনার চব্বিশ হাজার আটশো চব্বিশ কোটি টাকা একবারে স্পেসিফিক ভাবে উদ্ধারের জন্য বলেছে বাইরে দুর্নীতি দমন কমিশন সেখানে যে টাকাগুলো আছে উদ্ধার করবে কিন্তু এই দুর্নীতি দমন কমিশন এমনই অথর্ব এখনো পর্যন্ত কোন দোষরকে দোষরের শাস্তি দিতে পারেনি সেই টাকাগুলো উদ্ধার করতে পারেনি যারা শেয়ারের নামে টাকা কিনেছে যারা অবৈধভাবে জমি কিনেছে যারা ব্যাংকের ডিপোজিট করেছে সেগুলো তো বাংলাদেশে যেগুলো আছেগুলো তো আছেই কই তার বিরুদ্ধে একটাও দৃষ্টান্তমূলক কোনো বিচার আমরা করলাম দেখতে পেলাম না অর্থাৎ দুর্নীতি দমন কমিশন সক্রিয় নয় তারা অথর্ব হিসাবে কাজ করছে বন্ধুরা আমার এই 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 পরিস্থিতি তো জনগণ দেখতে চায়নি এই পরি এই অবস্থা তো দেখতে চায় না আজকে এই সরকারের আমলে কেন যখন হাসিনা নেই আওয়ামী লীগের পুলিশ নেই ছাত্রলীগ নেই হেলমেট ধারি না নেই তাহলে এই এক বছরে প্রায় দ্বিগুণ অপহরণ হয়েছে কেন এই আইন শৃঙ্খলা পরিস্থিতির আবৃতি হবে এইটা তো জনগণ জানতে চায় আপনাদের প্রতি জনগণ এবং রাজনৈতিক দলদের আস্থা আছে আস্থা থাকার পরেও আপনারা কেন দক্ষতার সাথে দ্রুততার সাথে ক্ষীপ্র গতিতে পদক্ষেপ গ্রহণ করতে পারছেন না বলেই আজকে বিভিন্ন জায়গায় দোসরদের পেতাত তারা তারা নামার সুযোগ পাচ্ছে এবং বিদেশেও তারা বিভিন্ন ধরনের অপকর্ম করছে বন্ধুরা আমার এই ধরনের সংসদ সরকার তার কি আপনারা প্রত্যাবর্তন চান তাহলে এখন থেকে এই জনগণকে সাথে নিয়ে আগামী নির্বাচনে কাজ করতে হবে যে আর যাতে যারা দেশের টাকা আত্মসাত করে তাদের কমপক্ষে বিশ প্রজন্ম বিদেশে সুখে শান্তিতে থাকতে পারে সেই ব্যবস্থা করেছে ওই লুটের দায়ের ওই টাকা পাচারকারীদের ওই ব্যাংক হরি লুটকারীদের যেন প্রত্যাবর্তন না হয় ওই মানুষ খুন করে ছাত্র খুন করে শিশুকে খুন করে যারা ক্ষমতা ধরে রাখতে চেয়েছিল তাদের ওই খুন ওই রক্ত এখনো শুকায়নি তাই আওয়ামী লীগের সাথে কোন আতা নেই সাথে যারা তাকে সহযোগিতা করেছে তাদের জন্য খোলস ফুলে নতুনভাবে ভাবে আত্মপ্রকাশ করতে না পারে আমাদেরকে সেই দিকটাই দেখতে হবে আমি আবারও বরগুনা জেলা বিএনপি ধরো কথা শেষ করি বরগুনা জেলা বিএনপির নতুন আহ্বায়ক কমিটি নজরুল উল্লাহ এবং শাইনের নেতৃত্বে এবং পিরোজপুরের নজরুল ইসলাম খান এবং বিশের নেতৃত্বে যে নতুন আহ্বায়ক আংশিক কমিটি হয়েছে তারা অতি শীঘ্র পূর্ণ কমিটি দেবেন আহ্বায়ক কমিটি এবং তারা জোরে সোরে কাজ করবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আর বক্তব্য এবং তাদেরকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য হ্যাঁ আমরা তো দেখিনি যে উনাকে কেউ লাঞ্ছিত করেছে আর অন্য কোনো রাজনৈতিক দল এটা একটা বানানো কথা বিভিন্ন ইয়েতে ইউটিউবে প্রশ্ন আপনি করবেন না আলমগীর এদেশের একজন বড় জাতীয় নেতা তিনি প্রধান উপদেষ্টার সাথে জাতিসংঘের সভায় গিয়েছেন এইগুলো এই এই সমস্ত বিতর্কমূলক কথা করছে তার নামে বিভিন্ন অপপ্রচার আমরা কাল থেকে দেখছি বিভিন্ন অপপ্রচারে লিপ্ত হয়েছে কিছু কিছু মিডিয়া এটা সম্পূর্ণ মিথ্যা অবৈধ ভিত্তিহীন মন গড়া